নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মৎস্যজীবী ট্রলারে আবারও আগুন, ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর জন্য তৎপর। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো সঠিকভাবে জানা যায়নি। আবারও মৎস্যজীবী ট্রলারে আগুন, ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা দ্রুত আগুন নেভানোর জন্য চেষ্টা চালায়। তবে কিভাবে আগুন লেগেছে তবে এখনো সঠিকভাবে জানা যায়নি। আবারও মৎস্যজীবী ট্রলারে আগুন, ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর জন্য তৎপর। তবে কিভাবে লেগেছে আগুন তা এখনো সঠিকভাবে জানা যায়নি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রবিন দাস। রবিন, মৎস্যজীবী ট্রলারে আগুন, ঘটনায় কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, আজ সকাল ঠিক 11টা নাগাদ কাকদ্বীপের অক্ষয়নগর এলাকায় একটি পতিত ট্রলারে আগুন লাগে। দেখতে পায় এলাকার মানুষজন। তখনই এলাকার মানুষজন তড়িঘড়ি করে পৌঁছে দেখেন দাউ দাউ করে জ্বলছে আগুন। এটা ঘটনাটা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার হারউড পয়েন্ট কোস্টাল থানার অক্ষয়নগর এলাকায়। এলাকার মানুষজন সূত্রে যেটা জানতে পারছি যে দীর্ঘদিন ধরে এই ট্রলারটি এখানে পড়েছিল। তবে এই ট্রলার পড়ে থাকার কারণে কিছু অসাধু ব্যক্তিরা এই ট্রলারের কাছাকাছি কোনো সময় গাঁজা বা কোনো কিছু খেত, সেই কারণে কি আগুন লেগেছে তাও এখনো স্পষ্ট নয়। তবে দাউ দাউ করে আগুন লাগার কারণে এলাকার মানুষজন তড়িঘড়ি করে পৌঁছে আগুনটিকে নেভানোর চেষ্টা করে এবং খবর দেয় দমকলকে এবং হারউড পয়েন্ট কোস্টাল থানায়। ঘটনার খবর পেয়ে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ ও দমকল বাহিনী ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে আগুনটিকে নিয়ন্ত্রণে এনেছে। তবে কি কারণে আগুন তার তদন্ত শুরু করেছে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। প্রিয়াঙ্কা,
রবিন, ঘটনায় ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া গেছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু এটা কালনাগিনী নদীর পাশে, তবে এই যে নৌকোয় যেটা আগুন লেগেছে সেটা পতিত নৌকো, মানে পড়ে থাকা, কিছু বছর ধরে এই নৌকোটা পড়েছিল। তবে ক্ষয়ক্ষতি কিছু হয়নি। তবে একটা বড় ক্ষতি হতে পারতো, যেটা এলাকার মানুষজন দাবি করছে যে এর পাশে আরো একটা নৌকো, মৎস্যজীবী নৌকো দাঁড়িয়েছিল। তবে মৎস্যজীবীরা দেখতে পায় ওই নৌকোটিকে কোন ক্রমে ওইখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর যে আগুন, আর এই যে ট্রলার, মৎস্যজীবী ট্রলারটি পড়েছিল, এই ট্রলারটির বহু অংশ আগুনে দাউ দাউ করে পুড়ে পুরো ক্ষত বিক্ষত হয়ে গেছে বলে জানা গেছে। প্রিয়াঙ্কা,
ধন্যবাদ রবিন।
চলে যাব পরের খবরে। ইলেকট্রিক দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে দুর্ঘটনা। ঘটনায় আহত এক মহিলা ও কিশোরী। ঘটনাটি ঘটেছে বুধবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মিলন মেলায়।
ইলেকট্রিক দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে দুর্ঘটনায় আহত দুই, এক মহিলা ও কিশোরী আহত হয়েছেন এই ঘটনায়। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মিলন মেলায়। সাথে সাথে তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। কিভাবে দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ। বারুইপুরের নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা। প্রতিদিনই এই মেলায় ভিড় জমান অসংখ্য মানুষ। রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষেরা। বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় ও প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথে এসেছিলেন মিলন মেলায়। পরিবারের অন্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায়। মেলা কর্তৃপক্ষের দাবি, নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন। তার জেরেই সামনে থাকা লোহার রডের ব্যারিকেডে কোনোভাবে তা খুলে যায় এবং ওপর থেকে নিচে নামার সময় চলন্ত নাগরদোলনা থেকে পড়ে যান দুজনে। গুরুতর জখম হন তারা। দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠান মেলা কর্তৃপক্ষ। ঘটনায় মেলা কর্তৃপক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতায় অভিযোগ উঠেছে, যদিও তা অস্বীকার করেছেন তারা। তাদের দাবি, বারবার সাবধান করা হলেও শোনেনি আহতরা। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় বারুইপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছেন তারা।
ওরা যেমন রাইড চলে, রাইটে উঠেছে মিলন মেলায়, বারুইপুর মিলন মেলায়।
কোথায় রাইড কোথায় চড়তে গেছিল? কজন উঠেছিল রাইডে?
রাইটে দুজন ছিল, দুজনই পড়ে গেছে।
তারপর জানতে পারলে কি হবে তুমি?
আমি তো ফোনে খবর পেয়েছি, আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে।
কি অবস্থায় গিয়ে দেখলে?
গিয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা ছাল উঠে চলে গেছে এই সাইডে পুরো।
তা উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয়, উনি বসেছেন মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি। আমাদের অপারেটর বলছে কি আপনার বারবার সাধারণে বসুন, তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন। ওই সময়টা যে কারণে ভাগে উনি যা হোক করে উনি পড়ে যান। আমাদের মাল কোনো ভাঙিনি, চুরিনি, কিছু নেই, আমাদের মাল সব ওকে আছে, সামনেই মাল করে দাঁড়িয়ে আছে।
ওটা হয়েছে আপনার, ও যেটা শুনলাম আমি, যে ওইটা খুলে চলে গেছে, ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটা আর ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে, ম্যানেজারের স্টাফের ওর বউ, ওই খুলে মাথায় চোট হয়ে গেছে, আর বাচ্চাটা পড়ে গেছে, পড়ে নাক ফাক ফেটে গেছে, আর বাচ্চাটা হয়ে গেছে।
হুম।
সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের ওরস উৎসবে। বাবা বুড়ো পীরের সর্বজনীন এই ওরস উৎসব এই বছর 29 বছরে পদার্পণ করলো। প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ওরস উৎসব।
সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে। বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসব এবছর 29 বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে। এখানেই তারা মানত করেন, চাদর চড়ান ও ঔরস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয়। উপস্থিত সকল ভক্তকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষরা একত্রিতভাবে এই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন। পূর্ব বর্ধমানের চাগ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন, আমরা প্রতি বছর বাবার মাজারে আসি। আমরা কঠিন রোগ হয়েছিল, বাবার কাছে মানত করেই সেরে যাই, তাই চাদর চড়াতে এসেছি।
আজকে আমি এসেছি এইখানে জিনকড়ায় বাবার মারতে এসেছি। আমার কঠিন রোগ হয়েছিল, দিয়ে বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি। দিয়ে ওই জন্যই বাবার কাছে চাদর দিতে এসেছিলাম।
বাবার কাছে এসেছি, বাবার মারে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরে আসি। বাবা আমাদেরকে খুবই দেখে, আর বাবাকেও আমরা খুবই মান্যগণ্য করি সব।
মানত করলে কি মানত পূরণ হয়?
হ্যাঁ।
আজকের এখানে যে ওরসটা হচ্ছে, কার ওরস এবং বিশেষত্ব কি আছে?
আমাদের রোজটা বাবা বুড়ো পিসার ওরস দীর্ঘ 30 বছর ধরে চলছে। এক বছর কম ধরে ছোটবেলা ছোট করে করেছিলাম বলে ওই জন্য 29তম বলেছি আমরা আর কি। বুড়ো পিসার ওরস আমরা পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে, অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে, জাতপাত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা আমাদের প্রচারের জায়গা আছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ো পীরের দরবারে।
কতদিন থেকে আসছেন এবং কি বলবেন?
আমি আসছি প্রায় 10 থেকে 15 বছর আসছি। আমরা হিন্দু ভাই সবাই মিলে আমরা এখানে একসাথে বসে কাজ করি, একসাথে খাওয়া দাওয়া করি, কোনো অসুবিধে নেই।
সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে
আবারও জমি মাফিয়াদের বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ। ঘটনা আসানসোলের কুলটির বিধানসভার কুলতোড়া এলাকার।
আবারও সরকারি জমি দখলের অভিযোগে জমি মাফিয়াদের বিরুদ্ধে ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার। এ বিষয়ে আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র তাবসুমা আরা বলেন, গত 2019 সালে কুলটি এলাকার বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কেন্দ্রে কার্যালয় করার জন্য রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন জানানো হয়েছিল। সেই মতো প্রশাসনিক স্তর থেকে খতিয়ে দেখাও হয়েছিল, কাজ শুরু হওয়ার কথাও ছিল, কিন্তু তার মধ্যে 2020 সাল করোনাকালে কাজ শুরু হয়নি, আর তারপর থেকে এখনো পর্যন্ত গ্রিন প্রজেক্টের কাজই শুরু হয়নি। বর্তমানে এখন সেই জমি জমি মাফিয়াদের দখলে, তারা দখল করে নিয়েছে যে জমি, তার পরিমাণ ছিল 120 একর, যদিও এখনো কিছুটা জমি বেঁচে রয়েছে। সেই জমি ও জমি মাফিয়ারা দখল করার চেষ্টা চালাচ্ছে। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য প্রশাসনের কাছে আবেদন করেন যেন জমি দখলকারী মাফিয়াদের বিরুদ্ধে তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়া এবং কুলটির বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কার্যালয় যেন তৈরি হয়। যদিও এ বিষয়ে বিজেপি রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এই ঘটনা পুরো রাজ্যে জুড়ে চলছে, ভূমি দপ্তরেও চলছে, এই দুর্নীতি সমস্ত জায়গায় রয়েছে, এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত। যদিও এ বিষয়ে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সোমনাথ ভৌমিক বিষয়টি খতিয়ে দেখা হবে বলেও জানান। যদিও বুধবার কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জমি দুর্নীতি ও দালাল রাজ পুকুর ভরাট সহ একাধিক বিষয় তুলে ধরে স্মারকলিপি প্রদান করেন। তবে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি এই বিষয়টিকে তুলে ধরেন এবং এর পেছনে স্থানীয় তৃণমূল নেতা ও এই দপ্তরের মদত ছাড়া এই কাজ করা কখনোই সম্ভব নয় এমনটা বলেন। প্রদীপের তলার অন্ধকার চোরে চোরে মাস্তুতো ভাই এমন বলেও কটাক্ষ করেন।
जी, हम जब अपने में कार्यालय में थे 2019 सन में हमने कोल्टी के लोगों के लिए, बल्कि ये हमारा कोल्टी के तमाम लोगों के लिए एक ड्रीम प्रोजेक्ट था फायर ब्रिगेड। यहाँ की मांग थी, यहाँ के लोगों की ज़रूरत थी। हमने सब जगह अपील किया, डीएम के पास, यहाँ तक कि हमारे जो ऊपर में जो है फायर ब्रिगेड जो हमारे मंत्री उनको भी किया, जितने भी लोग उन सारे जितने हमारे पद पे सर थे उन सबको मैंने फायर ब्रिगेड के लिए यहाँ पर एक मांग की थी। उस डिमांड पर हमारी कार्रवाई भी हुई, बहुत हद तक पहुँच भी गया, यहाँ तक कि पूरी इंक्वायरी वगैरह सब कुछ हो गया था, काम स्टार्ट ही होने वाला था, लेकिन 2020 सन आ गया और कोरोना काल आ गया, इस वजह से मेरा ये प्रोजेक्ट रोक गया। कोरोना काल के बाद मुझे लगा कि मेरा ये प्रोजेक्ट फिर से स्टार्ट होगा, शुरुआत होगा, लेकिन ये प्रोजेक्ट मेरा शुरुआत नहीं हुआ और मैं भी कार्यालय पर नहीं थी, मैं पद पर भी नहीं थी, लेकिन मेरा कोशिश जारी था कि मेरे ये जो ड्रीम प्रोजेक्ट है कुल्टी वालों के लिए, इस प्रोजेक्ट पर मैं काम कर सकूं और आगे बढ़ा सकूं। मैंने बहुत कोशिश किया, लेकिन अभी तक तो ये काम नहीं हुआ। आज देखा जा रहा है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया लोगों ने ज़मीन को, वहाँ पर कुछ बिल्डिंग हो रहे, फ्लॉट हो रहे, बहुत कुछ हो रहे।
ये बहुत जनरल प्रैक्टिस है, पूरा बंगाल में ऐसा ही चल रहा है। ये BLRO, SDLRO सब जितना है, भूमि का जो ये दफ्तर है, ये दफ्तर पूरा यही कर रहा है ना, सारा दिन इसी लोग का यही काम है। किसी का नाम पे पेपर है, किसी का पेपर है, वो नाम चेंज हो जा रहा और दूसरा किसी का नाम पे हो जा रहा। वो ऐसा बहुत इतना BLRO SDLRO ये जो दफ्तर में इतना घोटाला है, इसका तो CBI inquiry होना चाहिए हमको लगता है।
প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার 30 শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে, বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। 1 একর 20 শতকের মধ্যে 30 শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
এইটা তো আমি তো এর আগেও বলেছিলাম যে প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো আজকে চোরে চোরে সব মাস্তুতো ভাই। আমি তো বারবার বলছি যে বিনা বিএলআরও অফিসার হোক, যে বিনা তৃণমূল কাউন্সিলর নেতাদের মদত ছাড়া এই কাজ কখনোই সম্ভব নয়। আজকে 2019-এ আসা প্রজেক্ট, আজকে যদি কুলটিতে একটা ফায়ার ব্রিগেড অফিস হতো তো তাহলে তো কুলটির জনগণের জন্য সুবিধা হতো, ভালো হতো। কারণ আজকে যদি কোথাও কুলটির কোনো একটা অংশে যদি আগুন টাগুন লাগে তাহলে সে কোথায় ফায়ার ব্রিগেড আছে আমাদের বলুন? সেইখান থেকে আস্তে আস্তে তো এখানে সব মানে ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে সব। আর আজকে যদি সেই অফিসটা আমাদের এখানেই হতো তাহলে আজকে মানুষের কত সেবা হতো, কত ভালো হতো।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।